সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমরা এখন কথা বলবো আব্দুল আহাদ নূর, তিনি একটি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিচ্ছেন। এই রাজনৈতিক দলের ম্যানিফেস্টো নিয়ে, কিছু কর্মসূচি নিয়ে তারা এখন আমাদের সাথে এসপিএন বাংলা টিভির সাথে কথা বলতেছেন। আব্দুল আহাদ নূর রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চাচ্ছেন,
ধন্যবাদ এসপিএন আপনার এই টিভিকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বললেন।
আমরা অনেকদিন যাবত ভাবছি যে আমরা একটা নতুন রাজনৈতিক দলের অনুভব করছি দেশের মধ্যে, আরও একটি নতুন রাজনৈতিক দল হওয়া দরকার বলে আমরা মনে করছি। আমরা সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা উদ্যোক্তাদের মধ্যে অনেক উদ্যোক্তা সহ এর মধ্যে আমাদের অন্যতম বিশিষ্ট রাজনৈতিক নেতা, বাংলাদেশের নাগরিক পরিষদের উপদেষ্টা, সার্ক কালচারাল সোসাইটির সভাপতি, অনেক মানবাধিকার সংগঠন এবং রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠনের সংগঠক জনাব এটিএম মমতাজুল করিমের পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশের নাগরিক পরিষদ, অর্থনীতি পরিষদ এবং বাংলাদেশ ফিলিস্তিন সংহতি পরিষদ ও মাসজিদুল আকসা ফোরামের সভাপতি মোহাম্মদ আব্দুল আহাদ নূরের উদ্যোগে এর সাথে রয়েছেন আমাদের সাথে রয়েছেন advocate Jahangir, engineer Shahidul Islam, advocate Rezaul Haque Reza, Mamunur Rashid, Mizanur Rahman সহ আরও অনেক উদ্যোক্তারা এর সাথে রয়েছেন। এই সকল উদ্যোক্তাদের সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী এপ্রিলের মধ্যে এপ্রিলের মধ্যে নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগের উদ্যোগ নিব। সেই উদ্যোগটা হবে জাতীয় প্রেস ক্লাবের সামনের চত্বর থেকে আমরা সংবাদ সম্মেলন অথবা সভা ডেকে অথবা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের ঘোষণা দিয়ে সাংবাদিকদের আহ্বান জানিয়ে দেশ জাতির সামনে আমরা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবো ইনশাল্লাহ আশা করছি।
নতুন রাজনৈতিক দলের কি নাম ঘোষণা দিচ্ছেন?
আমরা নামের বিষয়ে এখনো চূড়ান্ত করিনি। নাম নিয়ে আমাদের আমার নাম নিয়ে আমাদের উদ্যোক্তাদের মধ্যে এবং দেশবাসীর যে সমস্ত সর্বস্তরের জনগণের সাথে আমরা একটি জরিপ পরিচালনা করব।
সম্ভাব্য
এই জরিপ পরিচালনার মাধ্যমে একটি সুন্দর নাম বেরিয়ে আসবে বলে আমরা প্রস্তাবিত নাম আমরা এখনো ঠিক করি নেই।
প্রস্তাবিত নাম তো রাখছেন।
আমরা একটা জরিপ পরিচালনা করব, সেই জরিপ পরিচালনার মাধ্যমে আমরা নাম ঠিক করব। তবে আমরা মনে করি নামের সাথে নাগরিক বা পিপলস বা আপনার ঐক্যবদ্ধ, এই জাতীয় জনতার এই জাতীয় নামের সাথে জনগণ বেশি পরিচিত এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের লক্ষ্যে বাংলাদেশকে ঐক্য, সাম্য এবং অর্থনীতিতে মজবুত টেকসই অর্থনীতি করতে, রাজনৈতিকভাবে সকলকে সচেতন করতে এবং মুক্ত রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে আমরা একটা জরিপ চালাবো। সেই জরিপের মাধ্যমে আশা করি আমাদের নাম বেরিয়ে আসবে। আমরা নামের বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিই, আমরা জরিপ এবং আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনার সাপেক্ষে নাম ঠিক করবো বলে আশা করি।
কবে তামাতে আপনারা আত্মপ্রকাশ করতে চাচ্ছেন?
আমরা আশা করি এপ্রিলের শেষের দিকে এটা আত্মপ্রকাশের চিন্তা আমাদের রয়েছে। এর মধ্যে আমাদের জরিপ কার্যক্রম, আমাদের জন জনগণের সাথে সাক্ষাৎ, দেশবাসীর সাথে পরামর্শ, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন সংগঠনের সাথে মতবিনিময় ইত্যাদির মাধ্যমে আমরা আশা করছি আগামী এপ্রিলের শেষের দিকে আমরা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারবো বলে আমরা আশা করছি।
আপনারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন এবার?
নির্বাচন তো রাজনৈতিক দলের একটি অবশ্যই প্রক্রিয়া, নির্বাচনে অংশগ্রহণ লক্ষ্যই তো আমাদের লক্ষ্য। নির্বাচিত সরকার না হলে আবার নির্বাচন অংশগ্রহণ না হলে তো রাজনৈতিক দলের কোনো ভূমিকা থাকে না। আমরা চাই যে এক দেশের সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এবং সংস্কার হোক, সংস্কারের মাধ্যমে নির্বাচন হোক, সেই নির্বাচনে অংশগ্রহণ করে দেশ জাতির খেদমত করার লক্ষ্যে আমরা চেষ্টা চালিয়ে যাব।
বর্তমানে তো কিছু কিছু রাজনৈতিক দল আছে দ্রুত নির্বাচন চাচ্ছে, আর কিছু কিছু রাজনৈতিক দল আছে সরকারের নির্বাচন ব্যাঘাত ঘটাচ্ছে বা ডিলে করাচ্ছে। এই সম্পর্কে আপনার মন্তব্য কি?
আসলে এটা আমার কাছে মনে হয় যে ডিলে করছে না, যারা নির্বাচন চাচ্ছে তাদের চাওয়াটাকে আমরা অযৌক্তিক মনে করি না। কারণ নির্বাচিত সরকার না হলে একটি দেশ সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে না, দেশে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, দেশে অন্যরকমের আশঙ্কা থাকতে পারে। সেই লক্ষ্যে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হোক, এটা আমরা অবশ্যই চাই। তবে সেই সাথে সাথে আমরা এটাও চাই পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনটা হলে সেই নির্বাচন কোনো অর্থ পাবে।
পূর্ণাঙ্গ সংস্কার তো একটা নির্দলীয় সরকার করতে পারে না।
পূর্ণাঙ্গ সংস্কার বলতে আমরা
পূর্ণাঙ্গ সংস্কার করতে হলে পার্লামেন্ট লাগবে, পার্লামেন্ট তো নাই।
আমরা প্রয়োজনীয় সংস্কার শেষ করে আমরা সেই প্রসঙ্গে আপনার আপনার জবাবে আসছি। সংস্কার শেষ করে আমরা চাচ্ছি যে একটি গণপরিষদ নির্বাচন আগে হোক। গণপরিষদ নির্বাচন হলে গণপরিষদ সদস্যরাই সংসদ সংবিধান সংশোধন করবে, সংবিধান সংশোধিত সংবিধান পাশ করবে, সেই পাশকৃত সংবিধানকে জাতীয় নির্বাচন হোক, এটা আমরা চাই।
হ্যাঁ,
তাইলে আমরা মনে করি যে কার্যকরী সংস্কার হবে এবং কাঙ্ক্ষিত সংস্কার হবে। আর না হলে জনতন সংস্কার করে নির্বাচন করলে সে আগের পরিবেশের সৃষ্টি হবে। আমরা চাই এমন সংস্কার যেটা আর কোনো স্বৈরাচারী সরকার বা আর কোনো স্বৈরাচারী ব্যক্তি সৃষ্টি হতে না পারে, সেই লক্ষ্য সংস্কার হোক। সেই জন্য গণপরিষদ নির্বাচনকে আমরা একটি মোক্ষম বিষয় মনে করি।
আমরা তো দেখতেছি সংস্কার শুধু নামে চলছে, আসলে তো কাজে কিছু না। নির্বাচন নিয়েই তো মূল দ্বন্দ্ব বাংলাদেশের। সেই নির্বাচনের যে দপ্তরটা, এই দপ্তরটাই তো এখন তো প্রধানমন্ত্রীর আওতাভুক্ত, সেখান থেকে তো দপ্তরকে ভিন্ন খাতে নেওয়া হয় নাই।
যদিও যদিও দৃশ্যমান দেখা যাচ্ছে, তবে সংস্কারের জন্য
তাহলে কি হলো, কি সংস্কার হইলো? যে সংস্কারের দোহাই দিয়ে যে আমরা দিন কাটাচ্ছি,
যদিও সংস্কার
নির্বাচন কমিশনই এখন তো প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আলাদা হয় নাই।
যদিও সংস্কার নিয়ে দৃশ্যমান কিছু অনেক কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমরা আশাবাদী যে ঐক্যমত করে একটি সংস্কার পর্যায়ে এসে একটি ন্যূনতম সংস্কার হলো, যৌক্তিক সংস্কার হলো হয়ে যাবে বলে আমরা আশা করি।
প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নির্বাচন কমিশন কি আলাদা চান কিনা আপনি?
আমরা এই বিষয়গুলি, আমরা সমস্ত বিষয়গুলিকে মূলত চাচ্ছি যে আমাদের জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, বাংলাদেশকে বিশ্বের একটি বিশ্বের বুকে একটি উন্নত রাষ্ট্র করার লক্ষ্য নিয়ে ঐক্য, সাম্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, মজবুত ও টেকসই বাংলাদেশ গড়ার লক্ষ্যে, একটি স্বাধীন স্বতন্ত্র পররাষ্ট্রনীতি করার লক্ষ্য নিয়ে, শক্তিশালী পররাষ্ট্রনীতি, শক্তিশালী সামরিক নীতি করার লক্ষ্য নিয়ে আমরা এই রাজনৈতিক দলের গঠন উদ্যোগ নিব। এই হলো আমাদের মোটামুটিভাবে একটি প্রাথমিক আলোচনা এবং আপনার সাথে আজকের জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাকে।